সকাল মানেই একগুচ্ছ কাজ, আর একগুচ্ছ কাজ মানেই সারাদিনের গল্প। তো এই গল্পটাই কিন্তু প্রতিদিন থাকে, তার মধ্যেও আমরা ভালো থাকি, মন্দ থাকি, সুস্থ থাকি, অসুস্থ থাকি, কাজগুলো কিন্তু চলতেই থাকে প্রতিনিয়ত, প্রতিদিন। তো সেই রকমই একটা vlog আর তোমরা দেখছো। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এই রান্নাঘরের জলখাবারের পাটটা চুকিয়ে এই তো পাঁচ মিনিট দশ মিনিট একটু বসলাম। বসার পরেই চলে এসেছি এখন বেডরুমটাকে পরিষ্কার করতে। আগের দিন অনেক জামা কাপড় কেচেছিলাম, কিছুটা শুকিয়ে গেছে আর কিছুটা এখনও কিন্তু ভেজে রয়েছে, সেগুলোকে এখনও তোলা হয়নি রোদে দিয়ে। আর আজকে সকালবেলা থেকে বেশ ভালো রোদ, কিন্তু কখন যে বৃষ্টি নামবে তার গ্যারেন্টি কিন্তু জানি না, দিতে পারছি না। আর আমি তো এমনি কাঁচা ধোয়া করলে বৃষ্টি ভালোই হয়, সেটা আমি জানি। যদি বৃষ্টি খুব একটা না হয় তখন আমাকে ঘরে আমার বর বলবে, ছেলে বলবে যে তুমি একটু কেচে দাও, বেশি করে কাঁচা ধোয়া করো, দেখবে বৃষ্টি এক্ষুনি হবে আর একটু গরম থেকে রেহাই পাওয়া যাবে। কিন্তু এই ট্রিক্সটা কিন্তু যখন খুব গরম পড়ে, ধরো ওই মে এপ্রিল মাসে, মার্চ এপ্রিল মে মাসের দিকে, মে এপ্রিল বললাম, মার্চ এপ্রিল মে মাসের দিকে, তখন কিন্তু এইটা আমার খাটে না, মানে কাঁচা ধোয়া করলে বৃষ্টি পড়ে না ঠিক। তো যাই হোক, আর এদিকে দেখো আমি আলমারি খুলে সব জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এখন তো কত কাজ, আমি এ মাথা থেকে ও মাথা শুধু চোখ বুলিয়ে বুলিয়ে দেখছি আর ভাবছি কোনখান থেকে শুরু করবো আর কোনখানটায় কি শেষ হবে। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা কিন্তু ঠিক এরকম ছিল আমি যখন ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদেরকে একটু দেখালাম। আর তার সাথে নিয়ে যাব কিন্তু আমি ঘরে ঝাড় দেওয়ার জন্য ঝাঁটাটা। তো আমাদের ঝাঁটা, তারপরে ঘর মোছা স্ট্যান্ড সব আমাদের এইখানটাতেই থাকে। আর এই যে দেখো ঝাঁটাটা এখানটা রাখা ছিল। তো চলো এখন ঝট করে ঘরটা ঝাড় দিই, দেওয়ার সাথে সাথেই কিন্তু ঘরটাকে মুছবো আর বিছানা টিছানাগুলোও তুলবো। তো এখান থেকে কাজটা শুরু করলাম, মানে এই ঘর থেকে ঝাড় দেওয়া দিয়ে শুরু করলাম। সোফার ওপর এক গাদা জামা কাপড় থাকলেও দেখতে খুব খারাপ লাগে, আর কেউ বসতে চাইলেও সোফার ওপরটা তখন শান্তিতে বসতে পারে না। আর জানো সারাটা দিন কি বৃষ্টি, সকাল থেকে তো আমি বললাম ভালো রোদ ভালো রোদ, তারপরেই কিন্তু রোদের আর দেখা নেই। আর আজকে কিন্তু রবিবার, আর রবিবারেরই ব্লগটা কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি ভিডিও করার পরে। তো তোমরা বিশ্বাস করবে না, সাড়ে নটা দশটার পর থেকে কিন্তু আকাশের অবস্থা এত খারাপ যে আজকে সারাটা দিন আমি এই যে ভয়েস দিচ্ছি এখন বাজে বেলা তিনটে, তো মানে তোমরা চিন্তা করতে পারবে না যে কী বাজে ওয়েদার হয়ে গেছে, আকাশ একদম নিঝুম হয়ে রয়েছে, ঘর বাড়ি সব স্যাঁত স্যাঁত করছে, এত বাজে লাগছে ওয়েদারটা। তো আমার একটু ঝরঝরে ওয়েদারই ভালো লাগে। তো কি করবো আর বলো, আর এখন তো এরকমই ভাদ্র মাস পড়ে গেছে, তো খুব রোদ উঠবে, আবার বৃষ্টি ঝমঝমিয়ে হয়ে যাবে। পচা ভাদ্র এই জন্যই হয়তো বলে, এর নাম পচা ভাদ্র এই জন্যই দেওয়া হয়েছে। আর ঝাঁটার মাথায় এক গাদা চুল, তো এইগুলোকে আমি হাত দিয়ে কাচিয়ে ওই আমাদের বাথরুমে ফেলে দিই, দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়ে চলে যাই। ওই দরজার সামনেটা একটুখানি ঝাড় দিয়ে সাইড করে দিলাম। সিঁড়ি যখন মুছি তখন পরিষ্কার করে একবারে মুছে নিই। আর এখন আমি ঘর মুছবো। ঘর মুছতে আমার বেশিক্ষণ সময় লাগে না বিশ্বাস করো, কিন্তু আমার ওই মুছতে সময় লাগে হচ্ছে রান্নাঘরের ওই যে টাইলসগুলো আছে ওইগুলোকে মুছতে বেশি সময় লাগে, আর ঘর ঝাড় দিতেও কিন্তু সময় লাগে। এই ঘর এই রান্নাঘরে আসলাম আমি টাইলস, এই টাইলস বলছি, লাইজল নিতে। লাইজলটাকে আমি র লাইজল দিয়ে দিয়েই মুছি ঘর, মানে জল গামলার মধ্যেও দিয়ে মুছি। আমার যখন যেটা মনে হয় ভালো লাগে এইভাবে আমি আজকে ঘরটা মুছবো, বা কাজটা আমি এইভাবে করলে আমার কাজটা খুব সুন্দর হবে, আমি সেভাবেই করি। ঘর মোছা বলতে পারো, কাপড় কাচা, আমার যেটাতে আমার মনের শান্তি হয় আমি সেভাবেই কাজগুলো করি। আর আমার কাজগুলো নিয়ে আমাকে কেউ টোকে না, আমি আমার মতো কাজগুলো সেরে ফেলি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ এক গামলা জল নিয়েছি, আর এই জলের মধ্যে কিন্তু আমি আজকে কিচ্ছু মেশাইনি, লাইজল না, সার্ফ না, সার্ফ এক্সেল না, কিচ্ছু না, গরম জল না, নর্মাল জল নিয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে দেখো র লাইজল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে দুবার করে মুছছি, একদম ঘর পুরো ঝকঝকে তকতকে হয়ে যাচ্ছে। এখনও ওয়েদার ভালো। আর এদিকে দেখো আমার মানে ঘর মোছাও কিন্তু এদিকে হয়ে এসছে অনেকটা, ওই ভেতরের ঘরটাকে আমি মুছে নিয়েছি। আর আমি বললাম প্রথমেই যে সকালবেলায় কাজকর্মগুলো দেখো, মানে একবারে যদি আমরা করে নিই না, দেখবে সারাদিন যেমনি ঘর মোছা, স্নান পুজো করার পরে যদি রান্নাঘরে ঢুকা যায় তখন দেখবে অনেকটা কিন্তু রিলিফ। কিন্তু এক এক দিন সময় কাজের নানান রকম চাপে সব কাজগুলো এরকম হয় না। কোনো দিন হয়তো সব রান্না বান্না সেরে পরিষ্কার করে স্নান করে বেরোতে বেরোতে এগারোটা সাড়ে এগারোটাও বেজে যায়। ভেতরের ঘর আমি পরিষ্কার করে দিয়েছি, বাসি বিছানা ঝেড়ে পুছে চাদর টাদর ভাঁজ করে রেখে এবার এই ঘরটাতে আসলাম। এই ঘরটাকেও সুন্দর করে একদম গুছিয়ে টিপটপ করে রাখি। আর আমার ঘর দোর গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। ঘরে যা আছে তাই দিয়েই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে টিপটপ করে রাখতে আমার ভীষণ ভালো লাগে, ভালোবাসি। তো চলো এই যে এই জায়গাটায় আমি এই কেবিনেটটার নিচেই সব গায়ে দেওয়ার চাদর টাদরগুলো এর ভেতরেই রাখি। আর এখন আমি চলে এসেছি, এই যে স্নান করব, স্নান করে এসে তারপর আবার দেখা হচ্ছে।
তো আগের দিন রাত্রেবেলায় বেশ ভালো করে কিন্তু মেথির তেল আমি চুলে দিয়েছিলাম, আর ভীষণ চুল উঠছে আমার কিছুদিন ধরে। পুজো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এদিকে ধূপকাঠি জ্বলছে, প্রদীপ জ্বলছে, আর মুখের একটু দিলাম মা তারার প্রসাদ, দিয়ে জল খাবো। আর স্নান করে ওঠার পরে আমরা জল টল কিন্তু কোনো দিনই কেউ খাইনি, মানে খাইনি বলছি কী সব বলছি আমি, আসলে ভয়েস দিতে গিয়ে না মানে হয়ে যাচ্ছে, খাইনি মানে কি খাই না। আর এই যে দেখো আমি আর এখানটা বসে বসে আমি চুলগুলোকে শুকোচ্ছি, মানে আমি জানো তো চুল একদম ভালোভাবে শুকাই না বলে মনে হয় আমার চুল এত উঠছে। আর এই যে দেখো চুল শুকিয়ে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা যাচ্ছে বেগুন আনতে, বাজার হয়ে গেছে, তো তোমাদেরকে সেটা আমি পরে দেখাচ্ছি। স্নান করেছি, পুজো দিয়েছি, আর এই যে ঘরে চলে এসেছি। জানো তো আমি চুলে এখন একটু ওই ভাবছি হেয়ার কেয়ার তো করবোই, মানে বৃষ্টিতে যেরকম চুল আমার পড়ছে, যদি আমি একটু যত্ন না করি তাহলে মনে হয় চুল সব উঠে পড়ে যাবে। তো এদিকে দেখো এখন রান্না করতে আমি চলে এসেছি। আর আমি কিন্তু চুলটা দেখো ওই টেবিল ফ্যানে বসে বসেই শুকালাম, আমি কোনো রকম কোনো হেয়ার ড্রায়ার ইউজ করি না, কোনো দিনই করি না। তো আমি শুনেছি এগুলো ইউজ করা খুব একটা ভালো না, কিন্তু যাদের দরকার প্রয়োজন, যারা এরকম সময় পাবে না বসে চুল শুকাতে, যাদের অফিস কাচারি আছে তারা কী করবে, তাদের তো করতেই হবে বাধ্য হয়ে। তো যাই হোক এইখানটায় চলে এসেছি। এখন দেখো রান্না বসাবো, চাল বের করছি। আর এই ওয়েদার একদম খারাপ অবস্থা এখন, পুরো বৃষ্টি পড়ছে ঝপঝপিয়ে, আর মানে কি বলবো ভীষণ বৃষ্টি। আর তার সাথে আজকে বাজারে হয়েছে ইলিশ মাছ নিয়ে এসছে, খুব বড় সাইজ পাইনি, ওই এক একটা পিস লেজা মাথার এক একটা করে মানে তিন তিন টুকরো করে হয়েছে এক একটা মাছ। তো তিনটে টুকরো নিয়ে এসছে, বললো বেশি বড় পাইনি, কিন্তু ইলিশ মাছগুলো আমরা খেয়েছি, ভীষণ টেস্ট। আর এদিকে দেখো আমি স্নানে যাওয়ার আগে সব নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে গেছিলাম, তো মাছের তেলও রয়েছে, তো ওটা গরম ভাত একটু ভাজা করব, খেতে পারবো বেশ ভালো করে। আর এই দেখে দেখো সকালবেলা ওই রান্না করেছিলাম তো, তো এই একটু রয়ে গেছে, মানে কড়াইটা রয়ে গেছে, আর পরিষ্কার করে আমি ওইটার মধ্যেই রান্না করে নিলাম। আর ইলিশ মাছ রান্না তো খুবই সহজ। এদিকে দেখো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভেজেছি, আলু ভেজেছি, আর এখন মাছের ঝোলটা আমি রান্না করছি একদম পাতলা করে। ওই একটু জিরে বাটা দিয়েছি, আমরা ইলিশ মাছে আদা বাটা দিই না, একটু জিরে বাটা দিয়েছি, কালো জিরে ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, টমেটো দিলাম, ব্যাস দিয়ে নুন হলুদ দিয়ে পরিমাণ মতো একটু নাড়াচাড়া করলে মশলাটা থেকে যখন জল মরে তেলটা ছেড়ে যে দেবে তখনই কিন্তু আমার ইলিশ মাছের ঝোল একদমই তৈরি। আর এইখানটা আমি বেটেছিলাম অল্প একটু জিরে শিল নোড়াতে, শিল পাটাতে। তো শিল আর পাটাটাকে আমি ভালো করে মুছে পরিষ্কার করেই রাখি। আর এখন আমি শিল পাটাটা ইউজ করি মাঝে মধ্যে, ইচ্ছা হয় জানো তো বাটা মশলা খেতে। আর শিল আর নোড়া কিন্তু কোনো সময় আলাদা রাখতে নেই, এরা নাকি মা আর সন্তান, এদেরকে এক জায়গায় পরিষ্কার করে রাখতে হয়। আর আমি যখনই মশলা টশলা করি সব ধুয়ে টুয়ে একবারেই একটা জায়গার মধ্যে রেখে দিই। তো এইদিকে দেখো ভাত উবুর দিয়েছিলাম, ভাতও আমার কমপ্লিট। তো যাই হোক, আর এখন এই হাঁড়িটাকে তুলে এই সাইডে রেখে দিই, যখন সবাই খাবে তখন পেরে টুরে দিয়ে দেবো। তার সাথে সাথে কিচেনটাকেও পরিষ্কার করতে হবে। আর এই করতে করতেই দেখো এখন দেখো এখন কিন্তু বেলা বাজে ওই একটার মতো। তো যাই হোক, সকাল থেকে খুব বেশি কাজ না করলেও আজকে কিন্তু ভালোই কেটেছে দিনটা, একটু গল্প করে একটুখানি টাইম কাটাতে পেরেছি। আর এদিকে মাছের ঝোলও কিন্তু আমার মানে ঝোল জল দেওয়ার জন্য একদম তৈরি। তো এই যে অল্প করে জল দিলাম, আর একবার দিতে হয়েছে জলটা, মানে পাতলা ঝোল হবে তো একটু ফুটবে, তো জলটা তো মরবেই। তো এদিকে দেখো একদম ভালো করে ফুটে উঠেছে। আমি ইলিশ মাছ, বেগুন আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর ওদিকে ইলিশ মাছের তেল ভাজা হচ্ছে, আর তার সাথে কয়েক টুকরো ইলিশ মাছ ছোটো দেখে মানে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম, ভাজছিলাম। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর মাছ রান্না করতে করতেই আজকে দেখো এই যে ঘরের মধ্যে চলে এসছে একটা প্রাইজ। তো এটা কর্তামশাই নিয়ে এসছে, ব্লাড ডোনেট করেছে আজকে আমাদের ক্লাবে। তো বলছে এটার মধ্যে ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবে, গরম জল রাখলে গরম থাকবে। তো এটা একটা ফ্ল্যাক্স বলতে পারো। আর দিয়েছে তার সাথে একটা বিরিয়ানির প্যাকেট আর একটা সার্টিফিকেট। তো এই যে ওয়েসিসের কোম্পানির। আর যাই হোক, এদিকে দেখো একটা সার্টিফিকেট রয়েছে, আর এদিকে রয়েছে বিরিয়ানির একটা প্যাকেট। তো এই ছিল আজকের দুপুরের অবধি মানে আমাদের ঘরের কাজকর্ম, রান্না বান্না, বাসন মাজা, গল্প গুজব মিলিয়ে একটা রবিবারের দিন।
তো কর্তামশাই গিয়ে ব্লাড ডোনেট করে আসলো, আর উনি ব্লাড দিতে পারলে একটু নিজেকে ভীষণ হ্যাপি মনে করে বা খুশি মনে করে। যাই হোক, যেমনি দেখো কিছু প্রত্যেকটা মানুষের নিজের ভালো থাকার তো অধিকার রয়েছে, কিছু ভালো জিনিসেরও যদি ভালো কারোর হয় সেটা কিন্তু সবারই ভালো লাগে। আর জীবনের প্রতিটা মুহূর্ত কিন্তু উপভোগ করে আমাদের বেঁচে থাকা দরকার, কারণ আমাদের জীবনটা কিন্তু ভগবান দিয়েছে খুবই, মানে আমি বলবো খুবই অল্প, হয়তো বেশি দিন দিলে আমরা বেশি আরও আনন্দ, তারপরে হই হুল্লোড়, নিজেদের সাথে মানে মিলে মিশে থাকার অনেক সুযোগ পেতাম। কিন্তু সত্যি আমি মনে করব আমরা যে ক বছরই বাঁচি না কেন, মন থেকে বলছি অনেক বিষয় আমি এখানে ক্লিয়ার করতে পারছি না। মানে মানুষের জীবন খুব তুচ্ছ, আর মানুষের কিন্তু প্রতিটা সময় উপভোগ করে বাঁচা উচিত বা উপভোগ করে চলা ভালো, আর আনন্দে থাকাই ভালো, সেটাই বলবো। বেশি নেগেটিভিটি চিন্তা ভাবনা না করাই ভালো। যতটা নিজেকে ভালো থাকা যায়, পরিবারের বাকিদেরকে ভালো রাখা যায়, সেটা চেষ্টা করাটা ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। আশা করি তোমরা খুব ভালো থাকবে আর নিজের শরীরের খেয়াল রাখবে, আর আমরাও ভালো থাকবো। দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন কিন্তু সাবধানটা অন্তর থেকেই বলছি, আগেও বলেছি, এখন অন্তর থেকে তার সাথে মন থেকে বলছি, সাবধানে থেকো, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।